এই যে ভাই দেখেন, এগুলা ঈদের ঈদ কালেকশনের জন্য আমাদের জার্মান থেকে মেশিন আনা, একদম নিখুঁত প্রিন্টিং বাংলাদেশের মধ্যে, একদম থ্রি ডি প্রিন্টের থ্রি পিস আমরা করে থাকি আপনাদের দেখানোর জন্য। আমরা নিজস্ব কারখানাতে তৈরি হয়, এর এই কারণে আপনাদেরকে দেখানোর জন্য আমরা সরাসরি কারখানায় নিয়ে আসি।
ঈদের জন্য
দেখেন আরেকটা প্রিন্ট নতুন, আরেকটা প্রিন্ট ডিজিটালে বার হইতে বের হইতেছে আমাদের।
বেরোচ্ছে। হ্যাঁ, ঈদ কালেকশন ভাই,
এগুলো সব ঈদ কালেকশন কিন্তু আমাদের, যেগুলো ঈদ কালেকশন ডিজিটাল মেশিনে প্রিন্টিং হয়ে এখানে হইতেছে, নামতেছে।
থ্রি পিস গুলো এভাবে নামতেছে, নামার পর এভাবে রোল হবে।
তারপরে এই যে দেখেন এভাবে স্তর এভাবে রোল হবে, রোল জি জি, এরপর কাটিং সেকশনে যাবে, কাটিং হয়ে আমাদের শোরুমে চলে যাবে।
হ্যাঁ ভাই, এরপরে কাটিং করে আপনাদের শোরুমে চলে যাবে
সবাই ডিজিটাল মেশিনে তৈরি হয় প্রিন্টগুলা, এবং তৈরি হয়ে যে দেখেন এভাবে পেডির পেডি আমাদের এখানে আসছে।
পেটির পেটি। হ্যাঁ, মিরু থেকে কাজ করা থ্রি পিস।
জি, পেডি পেডি আমাদের এখানে আসছে ভাইয়া। কাজ করা থ্রি পিস, জি জি জি, সিকোয়েন্সের কাজ করা, প্রিন্টের ভিতর একদম ফ্রি সাইজ, একদম দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন এগুলো, এই যে দেখেন একদম
হ্যাঁ, ওয়াও মা, ওরে ভাই,
একদম নতুন কালেকশন এগুলো, একদম নতুন।
একদম নতুন একটা কালেকশন।
ঈদ ঈদ উপলক্ষে আমরা এগুলো এটা করি একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে থাকি সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে।
এইগুলো
জি সোহাগ,
সোহাগিনের ফ্যাশন গ্যালারি, এটা দেখেন, ওয়াও, সেই কালেকশন তো ভাই এগুলো জমজম সুপারের কালেকশন।
জি জমজম সুপার, এই যে দেখেন
এই দেখেন জমজম সুপার একটা নতুন,
ফ্রন্ট সাইড ফুল বডি কাটওয়ার্কের কাজ করা, এই যে দেখেন আপনার সিজন চলতেছে ব্যবসার, এই থ্রি পিসের ব্যবসা, সামনে রোজা ঈদ আসতেছে, এখন হচ্ছে ব্যবসার সময়।
ওয়াও, এটা কি দেখেন সিকোয়েন্সের একটা কাজ করা।
এই যে দেখেন নিচে বোরিংও কাজ করা সিকোয়েন্সের তৈরি হয়ে থাকে, কতবার যে দ্রুত হয় এটা তো দেখাইলাম আমরা মেশিন বিভিন্ন কেমিক্যাল রাঙ্গুলির ভিতর, হ্যাঁ একদম ইন্ডিয়ান কোয়ালিটি রাঙ্গুলির ভিতর করতেছি, একদম কারিজমা কাশ্মীরের ভিতর।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন নতুন একটা কালেকশন। হ্যাঁ, ওয়াও, ঈদ থ্রি পিস।
জি জি একদম কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, জর্জেটের ভিতর মাহেশ্বরী একটা কালেকশন, জর্জেটের ভিতর এগুলা।
ওরে
এই যে দেখেন ফোর পিস হয়, শোরুম ভর্তি কালেকশন আমাদের ভাইয়া, ঈদ কালেকশন এগুলো।
এই দেখেন জর্জেটের ভর্তি আছে। আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল রং কষ।
এই দেখেন কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন, এই যে একদম নতুন কালেকশন এগুলো,
আচ্ছা দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা চারটে করে কালার আছে।
একটা ডিজাইনে চারটা করে কালার আছে ভাইয়া। জি জি প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার দেখেন
এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর কি সুন্দর নিখুঁত কালেকশন এগুলো।
একদম ভাইয়া, একদম রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াও,
এই যে দেখায় একদম দেখেন একদম ফ্রি সাইজের ভিতর, জি একদম ফ্রি সাইজ।
রং এই দেখেন ফ্রি সাইজের ভিতর।
এই যে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই। এইগুলো কি ভাই যেগুলো তৈরি হলো যা দেখালেন
জি জি এতক্ষণ আপনি দেখছেন আমাদের কিভাবে ডিজিটাল মেশিনে তৈরি হয় প্রিন্টগুলা, এবং তৈরি হয়ে যে দেখেন এভাবে পেডির পেডি আমাদের এখানে আসছে।
পেটির পেটি? হ্যাঁ, মিল থেকে এগুলো।
জি পেডি পেডি আমাদের এখানে আসছে ভাইয়া।
হ্যাঁ,
জি এখন একদম ঈদ কালেকশন, নতুন নিউজ পরিমাণ
ঈদ কালেকশন। আচ্ছা, এগুলো তো একদম লক্ষ লক্ষ কালেকশন করেছেন ভাই,
জি লক্ষ লক্ষ থ্রি পিস দেখেন, যেই দিকে চাবেন শুধু থ্রি পিস, শুধু থ্রি পিস।
ঈদের থ্রি পিস না এগুলো ভাই আপনাদের?
জি জি একদম ঈদের নতুন নতুন কালেকশন আসছে ভাই।
আচ্ছা, আর নতুন উদ্যোক্তাদের কি ছাড় রাখছেন ভাই এবার?
নতুন উদ্যোক্তার জন্য আমাদের বিশেষ ছাড় আছে,
আচ্ছা, মাত্র কয় পিস নিয়ে ব্যবসা সুযোগ করছেন?
মাত্র দশ পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাইয়া।
নতুন উদ্যোক্তা দিচ্ছেন? হ্যাঁ, এই যে ভিউয়ার্স যেভাবে দেখে দেখে নিচ্ছে ভাই, এইভাবে এসে নিতে পারবে আপনাদের কাছে এসে?
জি নতুন উদ্যোক্তাদের জন্য। জি দেখেন, জি এই যে দেখেন, দেখে নিজে হাতে বাইছা বাইছা নিতেছে ভাইয়া।
আচ্ছা, নিজে নিজে বাইসে বাইসে নিতে পারবে ভাই। এগুলো কি থ্রি পিস এগুলো ভাই?
এগুলো হলো আপনার জমজম সুপারের কালেকশন।
জমজম সুপারের কালেকশন।
জি জি
আপনারা মূলত কি কি থ্রি পিস বিক্রি করেন ভাই?
আমাদের এখানে অনেক প্রকার থ্রি পিস আছে ভাইয়া,
হ্যাঁ, মিল প্রিন্ট আছে, ডিজিটাল আছে, সব ধরনের থ্রি পিস আছে।
সব ধরনের থ্রি পিস আছে আমাদের এখানে।
আজকে তো একদম অফার চলতেছে ঈদের থ্রি পিস, হ্যাঁ ঈদ কালেকশন।
জি জি, একদম ঈদ কালেকশনে।
হ্যাঁ আচ্ছা, লক্ষ লক্ষ থ্রি পিস দেখেন, এই লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র দশ ডিজাইন, দশটা থ্রি পিস।
জি জি দেখেন আপনি, মাত্র দশ পিস, মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
ভাই আপনার পিছনে এগুলো কি থ্রি পিস দেখা যাচ্ছে ভাই? এগুলো ভাই
এগুলো দেখেন, এতে কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস, হ্যাঁ
জি জি জি, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা।
জি
ভাই আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে বলে পাইকারি বিক্রি করে ভাই,
জি জি, বিভিন্ন পাইকাররা যেমন করটিয়া আছে, গাউসিয়া আছে, ইসলামপুর আছে, বান্টি বাজার আছে, তারা আমাদের এখান থেকে পাইকারি নিয়ে থ্রি পিস বিক্রি করে।
আর আপনারা তো মূলত মাদার হোলসেলার। হ্যাঁ,
জি, একদম মাদার হোলসেলার। আপনাদেরকে দেখাইলাম ডিজিটাল মেশিন কিভাবে তৈরি হয়, একদম প্রিন্টিংটা কিভাবে নিখুঁতভাবে তৈরি হয়, সবকিছু কিন্তু আমরা দেখাই আসছি আপনাদেরকে।
থ্রি পিসের প্রথম হাতে আপনাদের যেহেতু, সেহেতু আপনাদের চেয়ে কম দামে কেউ দিতে পারবে না।
জি জি, কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জে আমরা থ্রি পিস দিয়ে থাকি।
মার্কেটে যেসব থ্রি পিস ধরলাম একশো টাকা হোক একটা থ্রি পিস দাম, না না না, অন্যদের তুলনায় কিছু না হলে তো দশ টাকা কমে দিতে পারবেন তো।
না না, এরকম তো দামে হয়ে থাকে না থ্রি পিস। জি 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 জি, অন্যদের তুলনায় আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ যতটুকু পারি আমরা একদম মাদার হোলসেলার তো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের এখান থেকে।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী জেলাতে, ধূমকেতু মাঠ, ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিস সংলগ্ন সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
নরসিংদী জেলাতে সোহাগিনুর ফ্যাশনে। এত সময় তো আপনাদের কারখানায় কিভাবে তৈরি হলো মিল প্রিন্ট দেখালাম, ডিজিটাল মেশিন দেখালাম, এখন সরাসরি আপনাদের শোরুমে এসে দেখে দেখে এসব নিতে পারবে।
জি জি, ওই যা যা তৈরি হয়েছে ওইখান থেকে কাটিং সেকশনেও তো দেখাইলাম আমরা, ওইখান থেকে কাটিং হয়ে আমাদের এখানে শোরুমে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সবই তো দেখালাম। এই শোরুমে আসছে, সবাই এখান থেকে দেখে দেখে নিতে পারবে,
জি জি জি, এখান থেকে দেখে দেখে ঘুরে ঘুরে যে দেখেন দেখে নিতেছে, এভাবে নিতে পারবি।
এভাবে নিতে পারবে। ভাই আমাদের কয়েকটা কালেকশন দেখানো লাগবে ভাই, কয়েকটা দেখাবেন ভাই আমাদের?
জি জি, আসেন কয়েকটা কালেকশন দেখাই। এই যে দেখেন জমজমের ভিতর,
জমজমের ভিতর
জি,
দেখেন, জমজমের ভিতর একটা জমজম সুইস লোন।
ডিজিটাল জমজম সুইস লোন যেটা আমাদের, জি একদম দেখেন নিখুঁত প্রিন্টের ভিতর, একদম ফ্রি সাইজ, একদম দেখেন
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
কাপড়ের কোয়ালিটিটা দেখেন, সব ধরনের মানুষ হেলদি হোক, যত ধরনের হেলদি হোক সবাই পরতে পারবে, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা, এবার হাই কোয়ালিটি এগুলো,
আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে, সাত একদম কটন ম্যাচিং করে আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে। যে ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না, পাঁচ হাত, একদম পাঁচ হাত নামাজি একটা ওড়না থাকবে।
নামাজ না,
এই যে দেখেন পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে।
দেখেন পাঁচ হাত নামাজ না এগুলো। আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন দেখাই আপনাদের,
কালেকশন দেখেন এগুলো
এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টের ভাইয়া, সব ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন এগুলো।
সব ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন একদম
ওরে ভাই মাথা নষ্ট কালেকশন রে ভাই
মাথা নষ্ট, একদম ঈদের জন্য নতুন নিউজ পরিমাণ কালেকশন, একদম ঈদ কালেকশন এগুলো।
ঈদের এগুলো। হ্যাঁ আচ্ছা, ঈদ কালেকশন দেখেন,
জি জি, এই যে দেখেন একদম নামাজি ওড়না, পাঁচ হাত।
প্রতিটাই তো ভাই কালার আছে। হ্যাঁ
জি, প্রত্যেকটার সেটিং কালার আছে, জমজম সুইস লোনের চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস দেখেন। আরে ভাই রে ভাই, আপনারা ঈদ আসলে এত কালেকশন করেন ভাই আপনারা ভাই,
এখানে তো কালেকশন কিছুই না, আমাদের তো গোডাউন আছে আর অনেকগুলা।
অনেক অনেক গোডাউন আছে।
জি জি, তিনতলা চারতলা উপরে গোডাউন আছে আমাদের একদম।
হ্যাঁ আচ্ছা, ডিজিটাল প্রিন্টের থ্রি পিসে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এখান থেকে আপনারা বেছে বেছে থ্রি পিস নিয়ে দেখেন।
এই যে দেখেন এখানে জমজমের ভিআইপি একটা নতুন কালেকশন আসছে ঈদের, এই জি জি, জমজম ভিআইপি নামে।
জমজমের ভিআইপি একটা নতুন কালেকশন। আচ্ছা, জমজম ভিআইপি নামে।
জি জি, এই যে দেখেন একদম নতুন কালেকশন এগুলো, একদম নতুন।
একদম নতুন একটা কালেকশন।
ঈদ ঈদ উপলক্ষে আমরা এগুলো এটা করে দিচ্ছি।
এইগুলোই তো তৈরি হচ্ছে আপনাদের ডিজিটাল।
জি জি জি, ডিজিটাল প্রিন্টে তো দেখায় আসলাম। এই যে দেখ,
আচ্ছা আচ্ছা, দেখেন কত নিখুঁত নিখুঁত কালেকশন দেখেন এগুলো।
এই যে দেখেন ওন্নাটা একদম নামাজি, পাঁচ হাত একটা ওন্না। এই যে দেখেন, জি একদম পাঁচ হাত।
পাঁচ হাত নামার জন্য। আচ্ছা, এগুলোতে কি থ্রি পিস রে ভাই এগুলো ভাই?
এগুলো হলো কাশ্মীরি থ্রি পিস, কারিজমা কাশ্মীরি।
কাশ্মীরি, হ্যাঁ কারিজমা কাশ্মীরি। দেখেন এক কালারে দেখেন কত কত থ্রি পিস দেখেন।
এই যে এই যে দেখেন আরেকটা জমজম ভিআইপির আরেকটা কালেকশন দেখাইতেছি আপনাদের।
ওইটা দেখাই দেন তো ভাই, এটা দেখান। জমজম ভিআইপি।
একদম কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে থাকি সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে।
আচ্ছা,
জি, সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি।
সোহাগিনের ফ্যাশন গ্যালারিতে
মাদার হোলসেলার তো আমরা সর্বোচ্চ পাইকারি দামে আমরা দিয়ে থাকি।
রিজনেবল। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কমে দিতে থাকেন, হ্যাঁ।
জি জি, সর্বোচ্চ।
আচ্ছা, আর আপনাদের ক্ষেত্রে তো সবসময় পেটি পেটি কালেকশন করেন।
আমাদের এখান থেকে নিয়ে পাইকারি, হ্যাঁ আমাদের এখান থেকে পেডি পেডি নিতেছে, পেডি পেডি নিতে হবে কোনো কথা না।
আচ্ছা,
নতুন উদ্যোক্তাদের জন্য আমরা মাত্র দশ পিস, যে কোনো কোয়ালিটি থেকে, যে কোনো কোয়ালিটি থেকে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছি আমরা।
দশ পিস এই শোরুম থেকে যে কোনো থ্রি পিস থেকে দশ পিস। আচ্ছা, কত সুন্দর কালেকশন দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন জমজম সুপারের কিছু কালেকশন দেখাই আপনাদের।
জমজম সুপার। ঈদ আসলে ভাই এই সুপারের কোয়ালিটি থ্রি পিস গুলো একটু বেশি চলে ভাই এগুলো।
জি, জমজমের তিনটা, জি জি, এগুলো একটু বেশি চলে ডিজিটাল প্রিন্টের ভিতর তো এগুলো। এই যে দেখেন জমজম সুপারের একটা কালেকশন দেখাই, এই যে
এটা দেখেন, ওয়াও, সেই কালেকশন তো ভাই এগুলো
একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, প্রতিটা ফ্রি সাইজ হবে,
জি জি, একদম ফ্রি সাইজ। জি জি, এই যে ওন্নাটা দেখেন নামাজি ওন্না, পাঁচ হাত নামাজি একটা ওন্না, একদম কটনের ভিতর, পিওর কটনের ভিতর একদম।
পাঁচ হাত নামার জন্য, Pure cotton.
জি একদম রং কষ্ট গ্যারান্টি আমরা দিয়ে থাকি। এটা তো আপনাদেরকে ফ্যাক্টরিতে দেখাই আসলাম কিভাবে আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, দশ বারো ওয়াশ হচ্ছে দেখালেন তো ভাই।
জি জি অবশ্যই।
আচ্ছা,
এই যে একটা কালেকশন, এই যে আরেকটা কালেকশন দেখা, এই যে দেখেন পেটি থেকে নিতেছি কিন্তু আমি, এই যে দেখেন পেটি থেকে নিচ্ছি সরাসরি, এইভাবে পেটি পেটি থাকবে, পেটি থেকে বাইছা বাইছা নিতে পারবে।
এই রে ভাই, এবার এভাবে পেটি পেটি থাকবে। আচ্ছা,
এই যে দেখেন জমজম সুপারের আরেকটা কালেকশন,
জমজম সুপারের কালেকশন, এই দেখেন জমজম সুপার একটা নতুন একটা কালেকশন, একদম নতুন কালেকশন, হিট কালেকশন।
জি জমজম সুপারের, এই যে দেখেন একদম নতুন কালেকশন, এগুলা হিট কালেকশন।
হ্যাঁ,
জি, এই যে কটনের আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে, ম্যাচিং করা আড়াই গজ কটন।
প্যান্টের কাপড় আড়াই গজ। আচ্ছা,
আর এই যে ওড়নাটা থাকবে একদম নামাজি পাঁচ হাত একটা ওড়না দোপাট্টা থাকবে।
আজকে আমরা সব পেটি পেটি থেকে দেখাবো কালেকশন গুলো বিয়ার, যেগুলো ঈদের থ্রি পিস, সেই নতুন নতুন থ্রি পিস দেখাবো আজকে ভিডিওয়।
জি জি, সব পেটি পেটি থেকে দেখাইতেছি, একদম নতুন নতুন কালেকশন যেগুলো আসছে এগুলোই দেখাইতেছি আপনাদের।
আচ্ছা, জারা কটন।
একটা একদম পেটি থেকে নিচে দেখতেছেন, একদম জারা গঠনে কাটওয়ার্কের কাজ করা ফুল বডিতে, ফ্রন্ট সাইড ফুল বডি কাটওয়ার্কের কাজ করা।
আচ্ছা, জারা কটন ফুল বডিতে কাজ করা,
এই যে দেখেন একদম কাটওয়ার্কের কাজ করা, ওন্নাটা ওন্নাও কাটওয়ার্কের কাজ করা।
ওয়াও, কাটওয়ার্কের কাজ করা, হ্যাঁ
এই যে দেখেন পাঁচ হাত নামাজি একটা ওন্নাও কাটওয়ার্কের কাজ করা ওন্না।
অন্য কাজ করা, কাটওয়ার্কের কাজ করা আছে।
ঈদ কালেকশন ঈদের জন্য এগুলো খুব ভালো চলে একদম।
আচ্ছা, এই দেখেন
ঈদ উপলক্ষে এইসব কাটওয়ার্কের কাজ করা, অনেকে বলে এটাকে এমব্রয়ডারি কাজ করা বলে অনেকে, যেগুলো একদম নামাজি ওন্না ম্যাচিং করে যে প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
নামার জন্য এগুলো। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পেটি পেটি থেকে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
সব আছে পেটি পেটি। দেখেন দর্শক, আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন, মাত্র দশ ডিজাইন থেকে দশ পিস ঈদের থ্রি পিস নিয়ে ব্যবসা করেন।
জি জি, মাত্র এখন যারা বেকার বাইরে আছেন তারা, এখন হচ্ছে ব্যবসার সময়, এখন হচ্ছে আপনার সিজন চলতেছে ব্যবসার, এই থ্রি পিসের ব্যবসা।
দেখেন, আর ভাইরা যেহেতু মূলত থ্রি পিস তৈরি করে, সেহেতু ভাইদের থেকে অন্য কেউ কমে দিতে পারে না ভাই। আচ্ছা
সামনে রোজা, ঈদ আসতেছে, এখন হচ্ছে ব্যবসার সময়।
এটা কি থ্রি পিস রে ভাই?
এটা জারা কটনের আরেকটা কালেকশন, এই যে দেখেন একদম কাটওয়ার্কের কাজ করা।
জারা কটন,
জি, এই যে কাটওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা, জারা কটন।
এই যে পাঁচ হাত একটা নামাজিও নাম, অন্যাও কাটওয়ার্কের কাজ করা।
অন্য কাজ করা আছে, এই দেখেন অন্য দেখেন সুন্দর কাজ করা আছে দেখেন, এই দেখেন।
জি, অন্যাও কাটওয়ার্কের কাজ করা। এই যে দেখেন ওন্নাটা।
ওয়াও ভাই, আপনার থ্রি পিসের দাম বলেন না কেন ভাই?
ভাই আমরা যদি দাম বলে দেই, আমাদের ভিডিওটা সবাই দেখতেছে, যারা কিনতেছে তারাও দেখতেছে, যারা কিনবে তারাও দেখতেছে। তো আমরা যদি প্রাইসটা বলে দিই, যারা নিয়ে ব্যবসা করবে ওদের ক্ষেত্রে সমস্যা হয়ে যায়।
আচ্ছা,
কারণ না না পাইকারি বিক্রি করি তো আমরা একদম, এজন্য আমরা দামটা বলে থাকি না, কারণ ওদের সমস্যা হয়ে যায়, ব্যবসা করতে গেলে ওদের ক্ষতি হয়ে যায়।
পাইকারি ভাইদের সুবিধা আপনার দাম বলেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
কারণ আমরা যদি দাম বলে দেই তখন ওরা দামটা জেনে গেলে তখন পাইকারিদের জন্য সমস্যা হয়ে যায়, এজন্য আমরা দামটা বলে থাকি না।
আচ্ছা আচ্ছা, আপনার দাম বলেন না।
জি জি জি।
আচ্ছা, এখান থেকে কয়েকটা থ্রি পিস দেখাই দেন আমাদের।
এই যে দেখেন ফাইন কটনের,
ফাইন কটনের ভিতর দেখেন লক্ষ লক্ষ ডিজাইন দেখেন, আর বর্তমানে ফাইন কটনের একটা ভাইরাল একটা কালেকশন
এই যে একদম ফাইন কটন তো একদম ভাইরাল একটা কালেকশন, বলতে যে কোনো ধরনের জামা বানাতে পারে ফাইন কটনটা দিয়ে।
ফাইন কটন দিয়ে।
আপনার জামা আর প্যান্টের কাপড় এক কাপড় এক কোয়ালিটি প্রিন্ট করা, এক কাপড় এক কোয়ালিটির কাপড় দিয়ে যে দেখেন, এই যে এটা প্যান্টের সাইড, এই যে জামার সাইড, এই যে দেখেন যে কোনো ধরনের জামা বানাতে পারে, গোল জামা বলেন, মেক্সি, যে কোনো ধরনের, মানে গস কাপড়ের মতো তো একদম ফাইন কটনটা ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন জামার সাইড, যে কোনো। আচ্ছা আচ্ছা,
এখন আর ওইসব জয়পুরিটা চলে না এখন, এখন সবাই ডিজিটাল।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আচ্ছা, ডিজিটাল সবাই,
জি জি, সবাই ডিজিটালটা খোঁজে, এর জন্য আমরা ডিজিটাল ফাইন কটন করে থাকি আমরা। এই যে যে দেখেন, এই যে একদম পাঁচ হাত একটা নামাজি ওড়না।
ডিজিটাল ফাইন কটন। পাঁচ হাত নামার জন্য এখন পাঁচ হাত নামার জন্য আছে দেখেন এগুলো
জি, এই যে দেখেন আরেকটা কালেকশন, যে পেডি থেকে বার করে দেখাইতেছি, একদম পেডি থেকে।
পেটি, একদম পেটি থেকে গরম গরম দেখেন আমরা কালেকশন যেগুলো আমরা ডিজিটাল মেশিনে দেখালাম সেইগুলো এখনই ভাই দেখাচ্ছে।
জি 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 একদম
দেখেন আপনারা মাত্র দশ ডিজাইন থেকে দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন ঈদের থ্রি পিস। ভাই এগুলো নতুন ঈদের থ্রি পিস না ভাই?
জি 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 একদম নতুন কালেকশন ভাই এগুলা।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালেকশন ফাইন কটনের, এই যে
ফাইন কটনের একটা
এই যে জামার সাইডটা, এই যে ফ্রন্টের প্যান্টের সাইডটা, এক কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি তো যে কোনো ধরনের জামা বানাতে পারে, কারণ জামার কাপড় যেটা প্যান্টের কাপড় সেম।
প্যান্টের সাইড। আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের জামা বানানো যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যার ওড়না থাকবে আপনার পাঁচ হাত একটা নামাজি ওড়না, একদম কটনের ভিতর ডিজিটাল প্রিন্টের ফাইন কটন, এটা বর্তমানে খুব ভালো চলতেছে এগুলা।
পাঁচ হাত নামাজি ওড়না দেখেন, ফাইন কটন ডিজিটাল প্রিন্টের। আচ্ছা দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন ভাই।
জি জি,
এদিকে এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই
এই যেগুলো হলো আপনার সিকোয়েন্সের কাজ করা, কাশ্মীরি কাজ, কারিজমা কাজ বলে।
সিকোয়েন্সের কাজ করা। আমাদের দু একটা কারিজমা এগুলো দেখাই দেন তো ভাই, সিকোয়েন্সের এগুলো
এই যে দেখেন পেটি থেকে খুলে দেখাইছি, এই যে দেখেন,
পেটি থেকে দেখান, দুই একটা কালেকশন দেখাই দেন আমাদের। একদম দেখেন দেখার মতন কালেকশন দেখেন, এগুলো একদম সুন্দর সুন্দর কালেকশন,
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন সিকোয়েন্সের একটা কাজ করা,
এই যে দেখেন নিচে বোরিংও কাজ করা সিকোয়েন্সের।
সুপার কোয়ালিটি। হ্যাঁ এগুলো
জি, এগুলা কোয়ালিটি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে এগুলার। আর প্রত্যেকটা কাপড়ের সাথে আপনার ফ্রি সাইজ, আমরা যে পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে এবং আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে।
রং কাজ গ্যারান্টি, ফ্রি সাইজ। আচ্ছা, আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে,
যে আড়াই গজ, একদম আড়াই গজ প্যান্টের কাপড়। এই যে দেখেন নামাজি ওড়না একটা পাঁচ হাত, জি জি পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য। আচ্ছা,
যেটার আরেকটা কালেকশন দেখাই আপনাকে,
এই দেখেন সুন্দর একটা কোয়ালিটি দেখেন
এই যে দেখেন আরেকটা প্রিন্টের ভিতর, যে আরেকটা কালার, এগুলো রংকশ গ্যারান্টি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
প্রিন্টের ভিতর, এগুলো রঙ গ্যারান্টি আছে।
তো আপনাদেরকে দেখাইলাম আমরা মিল কিভাবে এটা তৈরি হয়ে থাকে, কতবার যে দ্রুত হয় এটা তো দেখাইলাম আমরা।
ওরে
মেশিন বিভিন্ন কেমিক্যাল দিয়ে রংকশ গ্যারান্টি দিয়ে থাকি, ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে, যে কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদের থ্রি পিস একদম কোয়ালিটি হবে, হ্যাঁ ভাই, কোনো অবজেকশন আসবে না।
জি আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আসে নাই যখন। দেখ এই যে দেখেন পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকে।
বাট রাঙ্গলি থ্রি পিস আছে ভাই আপনাদের কাছে? ভাই রাঙ্গলি, ওরে ভাই
জি জি, এই যে রাঙ্গুলি থ্রি পিস আমাদের পিছে ইন্ডিয়ান একটা কোয়ালিটি, এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আমাদের রাঙ্গুলির ভিতর।
হিউজ পরিমাণ রাঙ্গলির কালেকশন দেখেন, একদম পেটি পেটি কালেকশন এগুলো।
জি
এখান থেকে আমাদের দু একটা দেখাই দেন
এই যে দেখেন,
রাঙ্গলির ভিতর কালেকশন। এই যে দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন নতুন একদম হিট একটা কালেকশন রাঙ্গুলির ভিতর, হ্যাঁ একদম ইন্ডিয়ান কোয়ালিটি রাঙ্গুলির ভিতর, গোল জামা বানাতে পারে।
নতুন একটা কালেকশন, হ্যাঁ ইন্ডিয়ান।
এই যে ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকবে, আর এই যে ওড়না থাকবে একদম পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কি পরিমাণ দর্শক দেখেন, এভাবে আপনারা সবাই দেখেন হাতে ঈদের থ্রি পিস নিয়ে চলে আসছে।
সবাই হাতে দইরা দইরা দেখে দেখে নিতে পারবেন কাপড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি জি, এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন পাঁচ হাত নামার জন্য হবে।
জি পাঁচ হাত একটা নামাজি একটা ওড়না থাকবে।
আচ্ছা পাঁচ হাত নামার জন্য আছে। এই দেখেন কালেকশন, একদম ইনটেক, ইনটেক পেটি থেকে দেখেন, দেখে নিতে পারবে।
এই যে দেখেন আরেকটা পেটি থেকে বার করছি, একদম ইনটেক পেটি থেকে বার করছি। আপনারা নিজ হাতে দইরা দইরা বাইছা দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা
অন্যান্য দোকানে তো আপনার কাস্টমার থাকে বাহিরে, ক্রেতারা থাকে, হ্যাঁ দোকানদার থাকে ভিতরে, ওইটা বলো ওইটা দেন ওইটা দেন, এরকম না।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখান থেকে আপনি নিজ হাতে দেখা দেখা যেইটা পছন্দ ওইটা নিতে পারবেন।
ইচ্ছা মতো দেখে নিতে পারবে, যেভাবে যে আপুরা দেখে দেখে নিচ্ছে ইচ্ছা মতো, হ্যাঁ এভাবে দেখে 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 নিতে পারবেন।
জি জি, প্রত্যেকটা কাপড় আমাদের কোয়ালিটি ফুল।
দেখেন আপনারা Quality full.
জি জি, কোয়ালিটি ফুল প্রত্যেকটা কাপড়ই।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা, নামাজি একটা পাঁচ হাত ওড়না, এটা হলো রাঙ্গুলির ভিতর, ইন্ডিয়ান একটা কোয়ালিটি রাঙ্গুলির ভিতর।
পাঁচ হাত নামাজ রাঙ্গলের ভিতর।
জি জি
বা সরাসরি যারা আসতে চায় তারাও তো আসতে পারবে আপনাদের কাছে ভাই।
জি, সরাসরি আসতে গেলে আপনার আসতে হবে শেখেরচর বাবুরহাট নরসিংদী জেলাতে, সোহাগীনগর ফ্যাশন গ্যালারি।
ভাই এইভাবে আপনাদের পলি করে আসে না ভাই সরাসরি মিল প্রিন্ট গুলো?
জি জি, এই যে এইভাবে পেটি পেটি আসে।
এখান থেকে একটা দেখান তো ভাই, দেখান তো এখান থেকে একদম ইনটেক গুলো দেখান।
এই যে দেখেন এটা হলো
দেখেন এভাবে মিল প্রিন্ট থেকে দেখেন সরাসরি এভাবে পলি করা আসে।
এটা হলো কারিজমা কাশ্মীরের একটা কোয়ালিটি, একদম নতুন নতুন একটা কালেকশন।
কারিজমা একদম নতুন একটা কালেকশন,
এগুলো এই উপলক্ষে আমরা এগুলো করতেছি, একদম কারিজমা কাশ্মীরের ভিতর, একদম ফ্রি সাইজ ভাই।
ওয়াও, ফ্রি সাইজের ভিতর, ফ্রি সাইজ
জি জি, একদম ফ্রি সাইজ। আড়াই গজ প্যান্টের কাপড় থাকে ম্যাচিং করা একদম।
ম্যাচিং,
জি, পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকে ভাইয়া।
পাঁচ হাত নামার জন্য থাকবে,
জি, পাঁচ হাত একদম পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে।
একদম পাক্কা পাঁচ হাত নামার জন্য।
জি, একদম নামাজি একটা ওড়না। এই যে দেখেন, এই যে কালেকশনটা দেখেন,
এই দেখেন সেই কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই এইগুলো কি কালেকশন ভাই? এখান থেকে একটা কালেকশন দেখান তো ভাই।
এগুলো হলো গুলবি কাজের ভাইয়া, এটাও সিকোয়েন্সের কাজ করে।
রুবি কাজের সিকোয়েন্সের কাজ করা, ঈদের সময় এগুলো অনেক হিট।
এই যে দেখেন,
হ্যাঁ ভাই, আচ্ছা কাজের থ্রি পিস,
জি জি, এগুলো ঈদের সময় খুব ভালো চলে সব কাজের থ্রি পিসগুলো। এই যে দেখেন,
ঈদ থ্রি পিস,
জি জি একদম কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা, এগুলো গুল্লি গাছের ভিতর অল ওভার সিকোয়েন্সের কাজ করা এগুলো।
ওরে ভাই সিকোয়েন্সের কাজ করা, অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করা,
ওন্না একদম সুতির ভিতর, পাঁচ হাত থাকবে।
সুতির পাঁচ হাত।
জি জি পাঁচ হাত একটা ওন্না থাকবে নামাজি।
এই দেখেন, আরে কত সুন্দর ওনা দেখেন, বিশাল বড় সাইজের।
এই যে দেখেন ওন্নাটা কত সুন্দর, এই যে দেখেন, জি বিশাল বড় সাইজের,
আচ্ছা আচ্ছা, দেখেন এই পাশে আরো অনেক অনেক কালেকশন তো আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাই।
অনেক কালেকশন আছে।
এদিকে আমাদের কয়েকটা কালেকশন দেখেন এদিক থেকে। আরে ভাই তো সাত পর্যন্ত কালেকশন চলে গেছে আপনাদের।
জি এই যে দেখেন, জি জি এই যে মাহেশ্বরীর ভিতর কালেকশন দেখেন, জর্জেটের ভিতর ফোর পিস এগুলা, যে এগুলো ফোর পিস, মাহেশ্বরীর ফোর পিস এগুলা।
মাহেশ্বরী ফোর পিস,
এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা জর্জেটের ভিতর মাহেশ্বরীর একটা কালেকশন আমাদের কাছে, যে এগুলো ফোর পিস এক।
মাহেশ্বরী মাহেশ্বরী কালেকশন। আচ্ছা,
এগুলা যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে ভিডিও কলে দেখে কাপড় নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারি, কুরিয়ান সার্ভিসে যদি নিতে চান তাহলে কুরিয়ান সার্ভিসও দিতে পারবো আমরা।
করে সার্ভিস নিতে পারবে। আচ্ছা,
অ্যাডভান্স কাপড় চয়েস করবেন, অ্যাডভান্স করবেন এক হাজার টাকা, আমরা কাপড় পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানা মতো।
এই দেখেন এক কালার কত থ্রি পিস ভাই এগুলো, এখান থেকে একটা দেখাই দেন আমাদের।
জি জি এগুলো এক কালার, এই যে এগুলো মাহেশ্বরী, জি জি মাহেশ্বরী কালেকশন এগুলো।
এটাও মাহেশ্বরী, হ্যাঁ এটা মাহেশ্বরী কালেকশন দেখেন,
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা অল ওভার মাহেশ্বরী জর্জেটের ভিতরে এগুলা।
অল ওভার সিকোয়েন্স। হ্যাঁ
এই যে দেখেন ফোর পিস হয়, ইনারা কাপড় শহর থাকে এখানে।
এই দেখেন জর্জেটের, আচ্ছা ইনারের কাপড় সহ থাকবে, থাকে।
আপনি
এই যে এই যে এখান থেকে একটা দেখাই দেন আমাদের, একদম হিট হিট কালেকশন।
এই যে দেখেন এই পেটি থেকে, এই যে পেটি পেটি এইভাবে দেখে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই এগুলো পেটি পেটি থেকে, পেটি পেটি থেকে দেখে দেখে কাশ্মীরি।
জি এই যে দেখেন এটা কাশ্মীরির আরেকটা কালেকশন, যে কারিজমা কাশ্মীরির ওই সময় একটা দেখাইছি, ওই ওই সাইড থেকে একটা পেটি থেকে দেখাইছি, এখন এখান থেকে আবার দেখাইতেছি।
আচ্ছা,
এই যে দেখেন শোরুম ভর্তি কালেকশন আমাদের ভাইয়া, ঈদ কালেকশন এগুলো।
মোট শোরুম ভর্তি আছে। আচ্ছা, ঈদ কালেকশন দেখেন, ঈদের নতুন কালেকশন আছে ভাই।
এই যে দেখেন, জি জি এই যে দেখেন
চলেন তো ভাই আপনাদের ওই দিক দিয়ে আবার কিছু কয়েকটা কালেকশন, আপনাদের যে কালেকশন ভাই দিন ভরে দেখালো শেষ হয় না ভাই,
ভাই কালেকশন তো দেখালে তো সারাদিনই দেখানো যাবে, সব তো আর দেখানো সম্ভব হয় না আমাদের, অল্প কিছু কিছু কালেকশন দেখাইছি আপনাদেরকে।
সারা দিন ভরে দেখালো শেষ। আচ্ছা আচ্ছা, আমরা কয়েকটা স্যাম্পল ধারণা দিচ্ছি ভাইদের কাছে কি আছে ভাই।
জি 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 জি
এই যে এইগুলো দেখেন, মিল প্রিন্টের কয়েকটা থ্রি পিস আমাদের দেখাই দেন এখান থেকে। এই দেখেন কত থ্রি পিসের কালেকশন,
এই যে কাশ্মীরের আরেকটা কালেকশন এখান থেকে দেখাইতেছি, হ্যাঁ কারিজমা কাশ্মীরের ভিতর।
কাশ্মীরি। আচ্ছা এই দেখেন,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল, রং কস গ্যারান্টি, আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে ম্যাচিং করা, একদম একদম ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে, আর পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে।
এই দেখেন কোয়ালিটি দেখেন, রং গ্যারান্টি, ম্যাচিং করা থাকবে। আচ্ছা, পাঁচ হাত নামার জন্য
এই যে দেখেন, জি পাঁচ হাত একদম পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা কত লং, কত সুন্দর দেখতে, একদম রং কস hundred percent guarantee.
কত সুন্দর দেখেন, Hundred percent guarantee দেখেন,
যার একটা কাপড় দেখা, এই যে এটা একদম নতুন মাত্র আসছে, এই কোয়ালিটি এই প্রিন্টটা মাত্র আসছে আজকে গতকালকে রাতে।
একদম একদম নতুন। হ্যাঁ আচ্ছা, একদম নতুন একটা কালেকশন।
জি জি একদম নতুন একটা কালেকশন। এই যে দেখেন এই যে দেখেন, এই যে একদম নতুন কালেকশন এগুলো,
আচ্ছা দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যেগুলো ডিজিটাল মিশিং আমরা দেখে আসছি, প্রিন্টিং হইতেছে, ওইটাও ইনশাআল্লাহ আজকে না আসলেও আগামীকাল এসে যাবে আমাদের এখানে শোরুমে, কাটিং হয়ে আমাদের এখানে এসে যাবে।
আচ্ছা
এই যে দেখেন পাঁচ হাত একটা নাম যে ওড়না থাকে।
পাঁচ হাত নামার জন্য দেখেন, কিন্তু আমাদের কয়েকটা দেখাই দেন, যেগুলো নতুন নতুন যেগুলো মিলবে সেগুলো দেখাই দেন।
জি জি, এই যে প্যান্টের কাপড় ম্যাচিং করা আড়াই গজ। জি জি জি,
এই যে উপরে এটা একটা দেখাই দেন, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। হ্যাঁ এটা দেখাই দেন,
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
কালেকশন গুলো দেখেন
এই ভরপুর কালেকশন, কালেকশনের শেষ নেই।
ভরপুর,
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে ভাইয়া।
প্রত্যেকটা চারটে করে কালার আছে।
জি জি, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এই যে
ওয়াও, সেই তো ভাই এগুলো ভাই
এই যে আসেন আমাদের মালহারটা দেখায় আমাদের।
মালহার, এগুলো মালহারের।
জি জি জি, দেখেন মালহারের
আচ্ছা দেখেন মালহারের ভিতর কত কালেকশন দেখেন,
ইউজ পরিমাণ কালেকশন ভাইয়া।
হিউজ পরিমাণ কালেকশন আছে মালহারের ভিতর দেখেন।
মালহারটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের ভিতর উন্না তারি কাজ করা।
অন্য দাড়ি কাজ করা
জি জি, একদম ফ্রি সাইজের উন্নাতে আরি কাজ করা, ফুল ওভার উন্না আরি কাজ করা। এই যে দেখেন জামাটা একদম ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের,
জি, একদম ডিজিটাল প্রিন্টের জামাটা, এই যে দেখেন
এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর কি সুন্দর নিখুঁত কালেকশন এগুলো,
একদম নিখুঁত প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন ওন্নাটা অল ওভার আরি কাজ করা, ওন্নাটা।
অল ওভার আড়ি কাজ করা।
জি জি, অল ওভার ওন্নাটা আরি কাজ করা একদম। এই যে দেখেন কত সুন্দর আরি কাজ করা, পাঁচ হাত একটা নামাজি ওন্না।
এই পাঁচ হাত নামার জন্য।
জি জি, এই যে দেখেন, এই ধরেন মালহারের আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই আমি।
আচ্ছা মালহারের ভিতর,
যে মালহারের ভিতর এই যে আরেকটা প্রিন্টের ভিতর,
এই দেখেন মালহারের একটা কালেকশন।
এই যে আরেকটা কালেকশন মালহারের, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট ভাইয়া, একদম রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
ও
প্যান্টের কাপড় থাকবে ম্যাচিং করা আড়াই গজ।
রং কাজ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা
এগুলো যদি আপনারা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে যোগাযোগ করবেন।
আচ্ছা
জি, আমাদের ঠিকানাটা হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী জেলা, ভূমি অফিস সংলগ্ন
নরসিংদী যান ধূমকেতু মাঠ।
ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিস সংলগ্ন সোহাগ সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা এখানে আসলে আপনার মিল প্রিন্ট থেকে ডিজিটাল প্রিন্ট সব ধরনের থ্রি পিস পাবেন।
সব ধরনের থ্রি পিস আমাদের কালেকশন আছে এখানে,
একটা দোকান সাথে যত ধরনের থ্রি পিস লাগে সব ধরনের থ্রি পিস এখানে আছে ভাই।
সব ধরনের থ্রি পিস আছে আমাদের এখানে ভাইয়া।
আচ্ছা আমাদের আর কয়েকটা কালেকশন দেখা শেষ করে দেন ভাই।
জি জি, এই যে দেখেন আপনার
আপনাদের যে কালেকশন ভাই দিন রাত চব্বিশ ঘন্টা দেখালে ভাই শেষ হয় না ভাই।
এই যে গুলজি থেকে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে গুলজির ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি একটা কোয়ালিটি, এটা গুলজি বলে।
গুলজি পাকিস্তানি কোয়ালিটি,
জি, লোন, গুলজি লোনের ভিতরে এই যে দেখেন, এই যে দেখায় একদম দেখেন একদম ফ্রি সাইজের ভিতর, যে একদম ফ্রি সাইজ।
এই দেখেন ফ্রি সাইজের ভিতর।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, ম্যাচিং করা আড়াই কাপড়,
আচ্ছা দেখেন ফ্রি সাইজে কত সুন্দর সুন্দর দেখেন, এই একদম ইনটেক ইনটেক কালেকশন দেখেন, পেটি পেটি কালেকশন।
যে একদম পেটি পেটি কালেকশন দেখেন, এই যে ইউজ পরিমাণ কালেকশন আমাদের।
আচ্ছা
এই যে দেখেন ওন্নাটা দেখেন, গুলজির ভিতর দুইটা কোয়ালিটি আছে আমাদের, একটাতে কাতান ওন্না হয়, একটাতে সুতি ওন্না।
সুতি ওড়না হয়।
জি জি, দুইটা কোয়ালিটি থ্রি পিস আমরা করে থাকি। গুলজির ভিতরে একটাতে যে একটাতে সুতি ওন্না দেখাইলাম, এখন একটা কাতান ওন্নার মধ্যে দেখাইতেছি।
আচ্ছা কাতান ওড়না,
জি, এই যে কাতানের ভিতর,
দেখেন কাতানের ভিতরে একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন আপনার ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, একদম আড়াই গজ পাক্কা।
আড়াই গজ থাকবে,
আর ওড়না থাকবে এই যে কাতানের একটা ওড়না দেখেন, এই যে পাঁচ হাত একটা নামাজি, একটা পাঁচ হাত একটা নামাজি একটা ওড়না থাকবে।
পাঁচ হাত। আচ্ছা ওকে ভাই, আর কালেকশন দেখা না, বাকি কালেকশন গুলো ভিউয়ার্সরা এখানে এসে দেখে নিতে পারবে ভাই।
জি,
তাছাড়া ভাই অনলাইনে তো মাল নিতে পারবে ঘরে বসে বসে।
যে অনলাইন নিতে পারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কাপড় চয়েস করবে, ভিডিও কলে দেখে তারপর অ্যাডভান্স করবে এক হাজার টাকা। পরবর্তীতে আমরা ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।